Hello guys, আমরা বাংলাদেশে এসেছি। দেখুন বন্ধুরা, নদীটা ইচ্ছামতি নদী, ওই পারে বাংলাদেশ, ইন্ডিয়া, ভারত। দেখুন ফ্রেন্ড, আমার বান্ধবী আসছে।
হ্যালো বন্ধু, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো?
বাংলাদেশ দেখতে এসেছি।
বাংলাদেশ দেখতে এসেছি, দেখলাম অনেক কিছু। এপার এপার, মাঝখানে নদী। নদী এখন জল নেই, নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি। এই দেখুন শাক তুলছি।
ওই তো হেলাঞ্চ শাক, তোল তোল তোল, এগুলো তুলি নে, বড় বড় করে তোলো।
দেখা।
দেখুন বন্ধুরা, শাকটা তুলে নিচ্ছে। এ কচুরি পানা আছে,
কচুরি ফুল,
কচুরি পানা। চল বাস করো। সাইডে ধান আছে বন্ধুরা।
কলা বাগানও দেখাবি, যে কলা বাগান পাস করে এসেছি।
প্রচণ্ড গরম, অনেকদিন নদী দেখা হয়নি, তার জন্য আসা হয়েছে ভারত বাংলাদেশ নদী শেষ সীমান্তে। হাই গাইজ, নমস্তে।